ওরে দিয়া দিলাম ভাই।
কি ভাই রান্না বান্না করতেছেন নাকি?
ভাই হ, আজকে রান্না বান্না আছে, গ্যাস নাই, ম্যাচ নাই, কোনো কিছু নাই ভাই আজকে,
গ্যাস নাই, ম্যাচ নাই, কিছুই নাই, কি কোন রান্না বান্না?
কিছুই নাই আজকে ভাই। হ্যাঁ রান্না বান্না কমপ্লিট আজকে ভাই।
ওরে ভাই দেখেন একেবারে গ্যাসের চুলার মতো কিন্তু সেট করে রান্না হইতাছে।
হ্যাঁ ভাই একদম সেট করে রান্না হইব। কি এর গ্যাসের চুলা ভাই দিন আছে, কি এর ম্যাচ লাইট দিয়ে গ্যাস ধরাইতে হয়, গ্যাস নাই, রান্নার লেগে বয়ে থাকতে হয় ভাই, ওই দিন এখন আছে।
আচ্ছা আচ্ছা, গ্যাস গ্যাস লাগবো না, ম্যাচ লাগবো না, দেখেন একেবারে কত চমৎকার ভাবে রান্না বান্না শুরু করে দিলেন ভাই।
হ্যাঁ ভাই, এটা হইলো যে electric মাল্টি cooker ভাই, তিন হাড়ি জাপানিজ
এটা কি electric চলে? তাহলে তো ভাই কারেন্ট বিল অনেক টাকা আসবে।
ভাই। সারা মাস রান্না করবেন একশো আশি টাকা বিল আসবে, প্রতিদিন রান্না করবেন ছয় টাকা ভাই,
মানে সারাদিন রান্না করবে ছয় টাকা, সারা মাস
ছয় টাকা, মাত্র ছয় টাকা। এই যে পাঁচ টাকা আর এই যে এক টাকা, ছয় টাকা, সারা মাস একশো আশি টাকা ভাই, একশো আশি টাকা আজকে এই চুলার মধ্যে ভাই।
ছয় টাকা, সারা মাস একশো আশি টাকায় এই চুলার মধ্যে। ওরে দেখেন একেবারে গ্যাসের চুলার মতো করে কিন্তু ছেদ ছেদ করে কিন্তু রান্না বান্না শুরু করে দিলেও সালাম ভাই।
হ্যাঁ ভাই, জি ভাই।
ভাই এটার মধ্যে তো শুধু তরকারি রান্না করা যায় নাকি?
ভাই এটা তো তরকারি না, শুধু আপনি যা চান তাই করতে পারবেন এটাতে সবকিছু।
মানে সবকিছু করা যাবে?
এই যে ভাই, এই যে এই যে দেখেন, এই যে চাল রাখছি না, এই দেখেন, এই যে রিলিফের চাল দিয়ে দিতেছি দেখেন, ঠিক আছে, সবকিছু এটাতে আজকে সব ভাই, এটাতে সবকিছু করবেন।
আবার কি? ওরে ভাই এই দেখি রিলিফের চাল। ওরে ওরে ভাই রে ভাই, ভাত রান্না করা যায়, সবকিছু নাকি রান্না করা যায় এমন একটা চুলা নাকি দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। গ্যাসের চুলার কি দিন শেষ?
দিন শেষ গ্যাসের চুলা ভাই, এই এগুলো আসার পরে থেকে গ্যাসের চুলাকে না বলছি, ঠিক আছে, কারণ গ্যাসের চুলা ভাই ইউজ করলে যে ঝামেলা ভাই, গ্যাস না থাকলে ভাই রান্না বান্নার লেগে বয়ে থাকতে হয় ভাই।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, দেখেন মানে একেবারে রান্না বান্না দেখেন কত সহজ কিন্তু হয়ে গেছে একেবারে। দেখেন কত চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না কিন্তু শুরু করে দিছে কিন্তু সালাম ভাই। দেখেন ভাই, আসলে কি ছয় টাকা সারাদিনের রান্না?
এই যে ভাই দিয়ে দিলাম ভাই, আপনি ইউজ করবেন, করার পরে যদি সারাদিনে ছয় টাকার বেশি এক টাকা লাগে, এটা আমার কাছ থেকে আপনারা নেবেন, আমি দিব, আমি নিজে দিব ভাই।
আচ্ছা, মানে সালাম ভাই দিবে। ওরে ভাই পুরো পুড়ে গেল তো, একটু লাড়া দেন হ্যাঁ, ওরে দেখেন একেবারে রসা রসা কষা কষা করে কিন্তু রান্না বান্না করতেছে, দেখেন কত চমৎকার ভাবে।
ভাই কি পুড়ে গেল ভাই, এই যে দেন কি পুড়ে গেল, কোন জায়গা পড়বো ভাই? এটা যদি ভাই, এটা যদি পোড়া লাগে, যদি নিচে ধরে যায়, যদি রান্না মজা না হয় ভাই এটাতে, তা একা ব্যাগ ডাবল জরিমানা, ডাবল জরিমানা, ডাবল জরিমানা ভাই।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে ভালোবাসার মানুষ যারা লাইভে যুক্ত হয়ে গেছে, রান্না বান্না কইরা একেবারে খায়া তারপর টাকা দিব, এত চমৎকার জিনিস।
হ্যাঁ তারপরে টাকা দিব ভাই। এত চমৎকার জিনিস।
ওরে ভাই দেখি দেখি কি অবস্থা।
আর আর এইটা যদি আপনার একটা বাসায় থাকে ভাই, তার জীবনে কোনোদিন কইতে পারবো না আমি গ্যাসের চুলা ইউজ করুম, লার্কির চুলা ইউজ করুম, ওই ম্যাচ দিয়ে চুলা ধরামু, কোনো লাগবে না ভাই।
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, মানে এত সহজ হয়ে গেছে।
এত সহজ। এবং কি জানেন, হাড়ি হলো তিনটা, একটা মাল্টি কুকারের হাড়ি হবে তিনটা, এই যে তিনটা হাড়ি ভাই।
দেখেন তিনটা তিনটা হাঁড়ি। মানে আমি ভাবছিলাম কি জানেন সালাম ভাই, আমি ভাবছি একটার মধ্যে ভাত রান্ধন লাগবো, আর একটার মধ্যে তরকারি রান্ধন লাগবো, অথবা এইটার মধ্যে যদি রান্ধি তাহলে হাঁড়ি পাতিল ধুইতে হইব।
হ্যাঁ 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 দুইটাই হইব। আর এখন তিনটা হাড়ি, এই যে একটাতে কি করবেন ভাই, এই যে ভাত রান্না করবেন, একটাতে তরকারি রান্না করবেন, হ্যাঁ একটাতে হলো ভাজি সবজি টবজি যা আছে সবকিছু করবেন।
আচ্ছা আচ্ছা, এই যে ভাতের পাতিল, এই যে তরকারি রান্না করে নিল, মানে তিন হাঁড়ির
তিন হাড়ি। এই বাংলাদেশে প্রথম যেটা নিয়ামা কোম্পানি নিয়ে আসছে ভাই, ওসাকা জাপান, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি তৈরি করা।
ওসাকা জাপান। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
ওসাকা তো শুনছেন ভাই নাম, এই ওসাকাটাই কিন্তু এখন নিয়ামা কোম্পানি নিয়ে আসছে, নিয়ামা ওসাকা জাপান সম্পূর্ণ।
দর্শক, নিয়ামা ওসাকা জাপান কোম্পানির কিন্তু চমৎকার একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসলো। দেখেন কত সহজে একেবারে দেখেন গ্যাসের চুলার মতো করে কিন্তু দেখেন রসা রসা কষা কষা কিন্তু রান্না কিন্তু সালাম ভাই শুরু করে দিছে। ভাই
ভাই কষা কষাটা হলো কি জানেন নি, একদম কষায়া আপনার রান্না করতে পারবেন ভাই, এত চমৎকার ভাই।
এত চমৎকার। ওরে ভাই দেখেন মানে
ভাই এই যে দিছি আর না দিছি ভাই, যে গ্রানটা যে এখন বাইরে গেছে না ভাই, মন চাইতেছে এনি খাইলে ভাই, কাঁচাই খাই।
দেখেন মানে মানে সালাম ভাই কিন্তু জিব্বাই কিন্তু পানি কিন্তু চলে আসছে।
ঠিক আছে,
দর্শক দেখেন কত চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না কিন্তু শুরু করে দিছে। দর্শক কে কোন জায়গা থেকে এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। আজকে কিন্তু মাথা নষ্ট অফার থাকবে।
মাথা নষ্ট মানে আজকে মাথা নষ্ট। ও ভাই সুখবরটা দিয়ালি, আজকে যে সর্বোচ্চ শেয়ারকারী হবে দুই হাজার পঁচিশ সালে, যে সর্বোচ্চ শেয়ারকারী হবে সাত দিনের মধ্যে, তার জন্য কিন্তু নিয়ামা কোম্পানির ওসাকা এই যে একটা মাল্টি ফাংশন কনভেকশন একটা ওভেন থাকবে ভাই।
আবার কি দুই হাজার পঁচিশ সালে? আচ্ছা আচ্ছা, হুম, এইটা ওরে ভাই ভাই আসলে দিবেন তো?
ভাই ভিআইপি কুকারে উল্টাপাল্টা কথা বলে না, দুই নম্বরে কথা বলে না, ভিআইপি কুকারে যেটা বলে সেটাই করে কিন্তু, ঠিক আছে?
আচ্ছা, মানে এই চুলার দাম বলতে হবে।
এই চুলা শেয়ার করতে হবে, ভিডিওটা শেয়ার করতে হবে, আর যে চুলাটার দাম বলতে পারবে তার জন্য সেম একটা চুলা গিফট থাকবে।
ও আচ্ছা আচ্ছা, হুম ভাই আপনারা অনেক এই যে রিপন ভাই বলতেছে, এর আগে এর আগে অন্য একটা ভিডিওতে দেখছিলাম, আমি শেয়ারও করছিলাম, আমি কি পুরস্কার পাবো?
জি অবশ্যই ভাই, যারা ভিডিওতে শেয়ার করবেন, কমেন্ট করবেন, তারা কিন্তু অবশ্যই পুরস্কার পাবে।
হুম,
আমরা কিন্তু পুরস্কার দিছি ভাই, আমরা আমাদের কিন্তু ডকুমেন্ট আছে, আমরা যে পুরস্কার দেই বা গিফট দেই।
ওকে, তাহলে এই চুলার দাম যদি দর্শক আপনারা যদি কমেন্টের মাধ্যমে বলতে পারেন, এই চুলাটাই ফ্রি।
হ্যাঁ, এই চুলাটাই ফ্রি থাকবে একটা ভাই।
ভাই কয়জনকে দিবেন?
এটা থাকবে তিনজনকে ভাই, একজন শেয়ারকারী, একজন কমেন্টকারী, এবং সবচেয়ে বেশি কমেন্টকারী যে হবে তার জন্য একটা থাকবে ভাই।
হুম, জি, মানে আজকে কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি।
কিনলো ফ্রি, না কিনলো ফ্রি, আজকে আপনার কিনতে হবে না, খালি শেয়ার করবেন আর কমেন্ট করবেন,
দেখেন কিনলেও কি শেয়ার করলেও কিন্তু ফ্রি পাবেন, কমেন্ট করলেও কিন্তু ফ্রি পাবেন।
ফ্রি পাবেন। হ্যাঁ জি
কমেন্টের বন্যা কিন্তু বৈশা গেছে। এই যে অলরেডি কিন্তু আব্দুল মামুন ভাই আমাদের সাথে ফার্মগেট থেকে যুক্ত হয়ে গেছেন, রিয়াজুল ইসলাম পাবেল ভাই যুক্ত হয়ে গেছেন, ইমরুল কায়েস ভাই বলতেছে এইটার দাম হতে পারে চৌত্রিশশো পঞ্চাশ টাকা। ওরে ভাই এই গাজর কইতে আনলেন আবার?
ভাই, গাজর আনছি তো ভাই, গাজর আজকে কি করব আপনি দেখলে তো ভাই কইবেন বলে ভাই আমার আগে পাঁচটা দেন।
হ্যাঁ কেন ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ
এই যে এই গাজর বারে মিয়া দাঁত যাইব ভাইঙ্গা এটি এটি থাকলে, আবার আলু, আবার এই যে বিট ফল খাইলে রক্ত হয়।
ভাই আমরা, হ্যাঁ বিট ফল ভাই, ভাই খাইলে রক্ত, এই বিট ফলটা জুস করে দিলেও খাইতে চায় না কেউ ভাই, বডি দেওয়া ভাজি করে কেউ খাইতে চায় না ভাই, কাটতে পারে না, কারণ লেয়ার বেশি তো ভাই, চাকুটা কাটা যায় না, বডিতেও কাটা যায় না, ঠিক আছে,
আচ্ছা, হুম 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 দেখেন এই যে দেখেন বিট ফল, ডাক্তাররা কিন্তু এখন বলে সবাই এটা খাওয়ার জন্য।
খাওয়ার জন্য এটা কিন্তু খাইতে পারে না।
আচ্ছা,
আর আজকে এটা এরকম একটা ভাবে একটা জিনিস নিয়ে আসছি ভাই, এই মেশিন থাকলে আপনি প্রতিদিন কিন্তু বিট ফল কিন্তু ভাজি করে খাইতে পারবেন, প্রতি বেলায় প্রতিদিন খাইতে পারবেন আপনি, এত চমৎকার।
হুম, প্রতি বেলায় এত চমৎকার মেশিন ভাই। পেঁয়াজ এটি তো কাটে একজন কান্দে সবাই।
পেঁয়াজ কান্দে সবাই,
আরে বাবা বাবা, প্রায় দুই ফুট বড় বড় একবার চিচিঙ্গা।
চিচিঙ্গা, করলা, পুঁইশাক, এই যে আপনার শসা,
ওরে ভাই করলা ভাই, এই শাক, এই শাক যদি বাসায় নিয়ে যায়, বাসায় তো আপনার ঢুকতে নিয়ে যদি যান আপনি, বাসায় তো ভাই আপনার ঢুকতে দিব না।
হ্যাঁ হ্যাঁ ঢুকতে দিব না ভাই।
হ্যাঁ
আর এই যে বাসায় যদি এরকম একটা রোবট থাকে, এরকম একটা যদি রোবট থাকে আপনার বাসায়, এই যে দেখেন এরকম একটা রোবট যদি বাসায় থাকে ভাই, তাহলে কেন ঢুকতে দিব না ভাই?
আচ্ছা, ওরে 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 ভাই, মানে শাক কাটতেছেন। আরে ভাই, ওরে ভাই রে ভাই, ওরে দেখেন, মানে দেখেন এই মেশিন দিয়ে শাকও কাটা যায়, এত চমৎকার মেশিন।
সবকিছু এভরিথিং ভাই এটা দেয়া। এই দেখেন, এই দেখেন,
এই যে দেখেন, মানে চোখের পলকে কিন্তু দেখেন শাকগুলা কিন্তু কেটে কিন্তু দেখেন একেবারে দেখেন অবস্থাটা দেখেন, মানে কাজের বুয়া।
হ্যাঁ
আপনারা কিন্তু শাক খাওয়ার কথা বললে বলে যে ভাই পরে পরের দিন থেকে পাওয়া যায় না।
ভাই, বিশটা বিশটা কাজের বুয়া যে কাজটা করে দিবে, এই মেশিনটা এর থেকে চোদ্দ গুণ বেশি কাজ করে দিবে ভাই।
হুম, এত চমৎকার মেশিন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
পরে আবার ঘুরা ঘুরা দেখেন এই এইখান থেকে কিন্তু দিতেছে শাকগুলা, এই দিক দিয়ে কিন্তু কলের মতো call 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 করে কিন্তু পড়তেছে।
হ্যাঁ এদিকটা শাক দিতেছে,
কত চমৎকার মেশিন দেখেন। ওরে ভাই রে ভাই দেখেন, মানে দিতেছে আর হইতেছে, দেখেন দিতেছে আর হইতেছে, দেখেন দিতেছে আর হইতেছে, কত চমৎকার।
এই দেখেন ভাই, হ্যাঁ
যদি দেখাই আপনাদেরকে, খুবই চমৎকার কিন্তু দেখেন, মানে ওরে আবার পাম্পারও দিছে মানে চাপ দেওয়ার জন্য।
হ্যাঁ পাম্পারও দিছে ভাই এটা, এই যে চাপ দেওয়ার জন্য।
দেখেন ওরে ভাই, মানে দেখেন একেবারে ঝুর ঝুরা কিন্তু হয়েই গেল, হয়েই চলে গেল।
হ্যাঁ এই যে দেখেন হয়ে গেছে এটা।
দেখেন খুবই চমৎকার কিন্তু এই মেশিনটা দেখেন একেবারে কতটা মিহি মিহি কিন্তু হইছে দেখেন, মানে চোখের পলকে।
এই যে দেখেন, এই যে পয়সা কিন্তু হয়ে গেছে ভাই, দেখছেন পয়সা একটা কাটছি কয় সেকেন্ড লাগছে ভাই?
ভাই আমার কাছে তো মনে হয় দশ সেকেন্ডও লাগে নাই।
দশ সেকেন্ডও লাগে না। এই যে দিকে ঢেলে দিলাম ভাই, এই যে দিকে ঢেলে দিলাম, দেখেন একদম কত কুচি কুচি করে কাটছে ভাই।
এই যে দেখেন ঢেলে দেই একেবারে দেখেন,
এই পোশাক ভাই যে জীবনে পোশাক না খাইছে তারও এই পোশাক আপনি খাওয়াইতে পারবেন।
মানে দেখেন
এটা কি জিনিস এটা কইতেই পারবো না ভাই, ঠিক আছে?
দেখেন মানে কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন হয়ে গেছে। আরে ভাই পুড়ে গেল, পুড়ে গেল, আরে পুড়ে গেল ভাই, আরে ভাই, আরে ভাই পুড়ে গেল তো,
আরে ভাই এটা কি পুরো আছে ভাই, এটা এটা সারাদিন রান্না করলেও কিন্তু পড়বে না আপনার। এটা এটা সারাদিন যদি রান্না করেন তাহলে আরে কি কয় না কয় ভাই, কি রাখছে এটা।
মানে কি ভাই পুড়ে নাই? এই যে দেখেন তলে দিয়ে লাগা গেছে। ওরে ভাই কিছু হয় নাই।
সারাদিন আপনি রান্না করেন না ভাই, আপনার লাড়াও দিতেই না, এমনিতেই হয়ে যাবে ভাই, এটা এমনি হয়ে যাবে, লাড়াও দিতেই না এটা।
হুম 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 এমনিতেই হবে, এত চমৎকার।
জি ভাই এটা
ওকে দর্শক, লাইভে যারা পরে যুক্ত হয়েছেন আপনাদেরকে কিন্তু আবার বলে দিতে চাই, আজকে লাইভ কিন্তু শেয়ার করলেও কিন্তু গিফট আছে, কমেন্ট করলেও গিফট আছে।
হ্যাঁ
আজকে কিন্তু আজকে কিন্তু শেয়ার করলেও কিন্তু গিফট পাবেন, কমেন্ট করলেও কিন্তু গিফট পাবেন।
ভাই অলরেডি কিন্তু আমাদের কিন্তু তরকারি হওয়ার পথে দেখেন এই যে গুস্তগুলো ছেড়ে দিছে, ঠিক আছে, গুস্তগুলো ছেড়ে দিছে, দেখেন
দেখেন কত চমৎকার ভাবে কিন্তু দেখেন একেবারে মাংসগুলা কিন্তু দেখেন প্রায় হয়েই গেল, একেবারে মাখো মাখো, কত সুন্দর কিন্তু একটা কালার কিন্তু আসছে।
হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ দেখেন
ওকে, লাইভে যারা পরে যুক্ত হয়েছেন আপনাদেরকে বলতে চাই, দেখেন ভাত কিন্তু একেবারে ঝড় তুফান কিন্তু লাগাই দিছে সালাম ভাই।
আমাদের রাইসও কিন্তু হয়ে গেছে ভাই, দেখেন এই যে রাইস কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে।
দেখেন কত চমৎকার ভাবে রান্না বান্না, একেবারে সহজ।
হ্যাঁ একদম সহজ ভাই, একদম সহজ এটা
ওকে, কয়েকটা কমেন্ট পড়ি। ইলিয়াস মিয়া বলতেছেন প্রাইস কত? তবে আজকে কিন্তু আপনাদের সাথে কুইজ কিন্তু খেলতেছি, কুইজ কিন্তু খেলতেছি এই চুলা নিয়ে।
ভাই। জি
ভাই বলার আগে যদি আপনারা কমেন্টের মাধ্যমে এই চুলার দাম আজকে বলতে পারেন তাহলে কয়জনে দিবেন?
বলতে পারেন। এটা দিব দুইজনকে ভাই, দুইজনকে এটা।
দুইজন রে? আচ্ছা,
এবং সর্বোচ্চ শেয়ারকারী যে হবে, এই যে নিয়ামা কোম্পানির সেম নিয়ামা কোম্পানির কনভেকশন সহ এই ওভেনটা পাবে,
হুম, ওরে দেখেন, মানে আজকে কিন্তু শেয়ার করলে কিন্তু মাথা নষ্ট করা কিন্তু একেবারে চমৎকার কিন্তু এই গিফট কিন্তু আপনারা কিন্তু দর্শক পেয়ে যেতে পারেন, খুবই চমৎকার।
একদম যারা সর্বোচ্চ শেয়ারকারী হবে।
কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত আছেন একটু কমেন্টস করে জানাবেন। আজকে কিন্তু একেবারে ধামাকা অফার থাকছে। ওকে রফিক ভাই আঠাইশশো পঞ্চাশ টাকা হতে পারে। নিয়ামুল নাইমুর রহমান দুর্জয় ভাই বলতেছেন হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা হতে পারে। রিপন ভাই তেত্রিশশো পঞ্চাশ টাকা হতে পারে।
ভাই
ওরে দেখেন মানে কত চমৎকার ভাবে দেখেন
দেখছেন রান্না ভাই, কি রান্না কারে কয় ভাই,
দেখেন। ওকে ওকে গোলাম মোস্তফা ভাই বলতেছেন পঁয়ত্রিশশো টাকা হতে পারে। হাসিবুল ইসলাম ভাই আঠাইশশো টাকা হতে পারে। আরিফ ভাই পঁয়তাল্লিশশো টাকা হতে পারে। রবিন ভাই তেতাল্লিশশো টাকা হতে পারে। জাকি আক্তার রাজশাহী থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন। তন্নি আক্তার পঁয়তাল্লিশশো টাকা হতে পারে। রিপন ভাই আঠাইশশো টাকা হতে পারে। ভাই আপনি তো তাহলে শাক এটা দেখাইলেন, দর্শক আপনারা কিন্তু এটার প্রাইসটা কমেন্ট করতে থাকেন।
শাক কাটে
আমরা এই যে যে কাটাকাটি বাটাবাটি এগুলা দেখি,
ভাই। এখন একটা জিনিস দেখাবো, মা বোনেরা এটা কাটতে গেলে মনে করেন কান্না ভেঙে যায়।
মানে কাটে একজন কাটে সবাই।
এবং বিয়ে বাড়ির অনুষ্ঠানে ভাই পেঁয়াজ কাটে না বাবুর চেহারা, বিশ্বাস করেন বাবুর চেহারা এখন কোনো কোনো ইয়া দেওয়া পেঁয়াজ কাটে না, এই মেশিন দেওয়া পেঁয়াজ কাটে, এই মেশিন দেওয়া পেঁয়াজ কাটে, এই মেশিন দেওয়া পেঁয়াজ কাটে।
হুম, এই মেশিন দিয়া দেখেন মানে দিতেছে আর দেখেন হইতেছে কেমনে দেখেন, মানে দিতেছে আর হইতে দেরি, দিতে দেরি হইতে দেরি, দেখেন দিবেন আর কিন্তু হবে।
এই যে দিবেন আর হবে, দিবেন আর হবে, এই যে দিবেন আর হবে,
দেখেন কত চমৎকার ভাবে কিন্তু দেখেন একেবারে হইতেছে, দিতেছে আর হইতেছে।
দিবেন আর হবে,
দেখেন ভাই পয়সার মতো করে কাটতেছে তো।
দিবেন আর হবে। এই যে দেখেন একদম গোল গোল ভাই। এটা যদি মনে করেন আপনি কুচি কুচি করতে চান তাও করতে পারবেন।
জি আচ্ছা আচ্ছা,
এটা পাঁচটা ব্লেড দেওয়া আছে এটাতে ভাই, পাঁচ রকমের আইটেম আপনি কাটতে পারবেন।
দেখেন মানে দেখেন দিতেছে আর কিন্তু দেখেন একেবারে পানির কলের মতো করে কল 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 করে কিন্তু পড়তেছে দেখেন।
এই দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন,
ওকে বন্ধ করে দেন। দেখেন কত চমৎকার ভাবে কিন্তু হয়ে গেছে দেখেন, একেবারে ঝুর ঝুরা কিন্তু প্রতিটা দেখেন, ওয়াও খুব চমৎকার। দেখেন পাম্পার দিয়ে কিন্তু চাপ দিয়ে দেওয়া হইলো।
এই দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন একেবারে দেখেন একেবারে পয়সার মতো মনে হইতেছে টাকা, এক টাকা দুই টাকা তিন টাকা।
একদম ঝরঝরা ভাই।
মানে দেখেন আমি যদি একটু ক্লোজ দিয়ে আপনাদেরকে দেখাই, প্রতিটা কিন্তু দেখেন একেবারে পয়সার মতো কিন্তু হইছে, খুবই সুন্দর হইছে। মানে এইগুলা যদি কাটতেন তাইলে ভাই কতক্ষণ সময় লাগতে পারতো?
ভাই। এই যে যে পেঁয়াজগুলো কাটছি, যদি এগুলো আপনার দাও দিয়া বডি দিয়া কাটতেন তাহলে আপনার আধা ঘন্টার উপরে লেগে যেত গা।
হুম জি আচ্ছা আচ্ছা,
আধা ঘন্টা আপনার কিন্তু কাটতে কাটতে শেষ করতে পারতেন না, ঠিক আছে?
না আবার এত সুন্দর হইতো না।
আর এত সুন্দর হতো না, সব এক সাইজ।
দেখেন প্রতিটা দেখেন প্রত্যেকটা কিন্তু একই সাইজ একই রকম হইছে প্রতিটা, দেখেন কতটা চমৎকার ভাবে দেখেন।
এই যে ভাই ডাইলে দিলাম, দেখেন, এই যে দেখেন ডাইলে দিলাম, এই যে ঢেলে দিছি, হ্যাঁ ঢেলে দিলাম।
ওকে ঢেলে দিছে একবার তাহিরি হুজুরের মতো একেবারে দেখেন ঢেলে কিন্তু আবার কিন্তু দেখেন ভাই দাঁড়ান দাঁড়ান শুনেন, এই যে করল্লা যেটা দিতেছেন এটার ভিতরে ভাই বিচি আছে, আমি শিওর এই করলা কাটবো না।
তারপরে আরেকটা জিনিস দেখায় ভাই, ম্যাজিক। এই যে করল্লা, এই যে করল্লা, হ্যাঁ বিচি আছে না, হ্যাঁ এই করলা বিচিটা সম্পূর্ণ আলাদা হয়ে যাবে ভাই, সম্পূর্ণ বিচিটা আলাদা হয়ে যাবে,
কি কন? ও রে দেখেন একেবারে দেখেন
বিচিটা আলাদা হয়ে যাবে ভাই, বিচি থাকবে না, বিচি থাকবে না ভাই,
মানে বিচি কিন্তু নাই। দেখেন কত চমৎকার ভাবে দেখেন একেবারে প্রতিটা দেখেন
বিচি করলাতে থাকবে না ভাই,
এত চমৎকার ভাবে দেখেন একেবারে দেখেন খুব চমৎকার ভাবে কিন্তু হচ্ছে দেখেন প্রতিটা দেখেন একেবারে পয়সার মতো
বিচি করলা থাকবে না। এই যে দেখেন, এবং পাতলা, একদম পাতলা ভাই, এটা একদম পাতলা। দেখেন না আপনি ওই সাইড থেকে ওই সাইড ছবি দেখতে পারবেন ভাই।
দেখেন, মানে প্রতিটা দেখেন কত চমৎকার ভাবে কিন্তু করলা গুলাও দেখেন হয়েই গেল হয়েই গেল দেখেন খুবই চমৎকার।
হয়ে গেল মানে হয়েই গেল, ঠিক আছে। এই যে কাইটা লাইলাম দেখেন, তিনটা করলা কাটছি ভাই।
ওকে দেখেন দেখেন একেবারে তিনটা করলা দেখেন, মানে মনে হয়েছে তিরিশ সেকেন্ড লাগছে।
এই দেখেন, এই যে ভাই অটোমেটিকলি কাটতেছে, অটো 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 অটো
দেখেন দেখেন মানে অটোমেটিকলি কিন্তু দেখেন একেবারে পানির কলের মতো দিতেছে আর পড়তেছে, দিতেছে আর পড়তেছে।
পড়তেছে, দিতেছে আর পড়তেছে,
দেখেন ওই যে একটা কথা আছে না, দিতেছে আর হইতেছে। দেখেন একটু যদি আপনাদেরকে দেখাই দর্শক, দেখেন প্রতিটা দেখেন একেবারে দেখেন কতটা দেখেন একেবারে একটা একটা করে কিন্তু গুনে নেওয়া যাবে, এত চমৎকার ভাবে কিন্তু দেখেন।
হয়ে গেছে কিন্তু ভাই। দেখেন, এই যে দেখেন ভাই কি যে পাতলা হয়েছে, বিচি আছে ভাই কোনোটাতে,
হুম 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 মানে করলা কিন্তু পাতলা না হইলে ভাল লাগে না, বিশেষ করে আমি কিন্তু করলা খাই না মোটা হইলে।
ভাল লাগে না,
তো যারা হচ্ছে করলা থেকে শুরু করে এই ধরনের পয়সার মতো করে ভাজি করতে চান, আপনারাও কিন্তু দেখেন খুবই চমৎকার ভাবে কিন্তু করতে পারেন। প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা, এক দুই তিন এইভাবে গোনাও যাবে।
আলাদা আলাদা, হ্যাঁ গণও যাবে। হ্যাঁ
ওকে দেখেন খুবই চমৎকার ভাবে কিন্তু হয়ে গেল দেখেন প্রতিটা কিন্তু দেখেন। আচ্ছা ভাই, এই গাজর দিয়ে কি সকালের ঝুরি ঝুরি ভাজি হবে?
ভাই গাজরের যে ভাজিটা খাইবেন না ভাই, এই যে দেখেন আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে, আমি ব্লেডটা চেঞ্জ করে দিই ভাই, পাঁচটা ব্লেড আছে, পাঁচটা ব্লেড।
হুম আচ্ছা ওকে, এটার মধ্যে কি পাঁচটা ব্লেড?
এই যে দেখেন, এই যে দেখেন এই একটা ব্লেড, হ্যাঁ এই একটা ব্লেড, এই এক নাম্বার ব্লেড পয়সার মতো, এই দুই নাম্বার ব্লেড এটা একটু মোটা হবে, এই তিন নাম্বার ব্লেড, এই যে চার নাম্বার ব্লেড, এই যে পাঁচ নাম্বার ব্লেড।
চলেন দর্শকদেরকেও দেখাই। ওকে হুম ওকে, এটা দিয়ে কি এরকম পয়সার মতো কাটে? আচ্ছা ওকে ওকে ওকে, চার নাম্বার ব্লেড, এই হচ্ছে পাঁচ নাম্বার ব্লেড কিন্তু দেখেন।
এখন আমরা একদম গাজর ভাজিটা একদম চারো সাইডে স্কোয়ার করে করব ভাই, একদম চিকন চিকন এবং ডিজাইন হবে এটা,
হুম মানে একেবারে চিকন চিকন করে, সকালে আলু আলু ভাজি যেরকম হয় আর কি, গাজর ভাজি।
আলু ভাজি যেরকম হয়, হ্যাঁ একদম ডিজাইন করে কাটবো এটা।
ওকে ওকে ওকে, আমরা কিন্তু দর্শক দেখাচ্ছি খুবই চমৎকার কিন্তু কাজ কিন্তু দেখেন, মানে গাজর গুলা কিন্তু দেখেন,
এই যে দেখেন গাজর দিয়ে দিলাম ভাই, এই যে দিয়ে দিলাম, এই যে এদিকে দেন, আপনার খালি ওদিকে খেয়াল রাখেন ভাই একটু।
এই যে দেখেন। ওকে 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 দেখেন মানে দিতেছে আর হইতেছে, দিতেছে আর হইতেছে।
এই যে দেখেন,
দেখেন কত চমৎকার ভাবে কিন্তু দেখেন, খুবই চমৎকার ভাবে দেখেন দিচ্ছে আর হচ্ছে, দিতেছে আর হইতেছে।
দেখেন
দেখেন একেবারে ঝুরি ঝুরি করে কিন্তু হইতেছে প্রতিটা দেখেন,
এই দেখেন ভাই ডিজাইন একদম স্কোয়ার ভাই, চারোদিকে কিন্তু একদম স্কোয়ার,
মানে দেখেন একেবারে স্কোয়ার কিন্তু হবে দেখেন।
একদম স্কোয়ার
ওকে দেখেন মানে একেবারে দেখেন কত চমৎকার, দিতে দেরি আর হইতে দেরি নাই।
ভাই। গাজর ভাজি কি একটাই খাইবেন খালি?
তাইলে আলু দিয়ে দেন তাহলে দুইটা দিয়ে দেন।
এটা লয় আলু ভাজি খাইবেন না? হ্যাঁ আলু দিব না। এই যে দেখেন, এই যে আলু ভাজিটা দেখেন,
এই যে দেখেন গাজরের সাথে, এই দেখেন একটু দাঁড়ান, গাজর গুলা যদি একটু দেখাই, দেখেন কত চমৎকার হয়েছে।
হ্যাঁ
দেখি দুইটা আলু দিয়ে দেন।
এই যে দেন আলু দিলাম, দেখেন এই যে দেখেন
এই দেখেন, ওরে ভাই, মানে সকালের নাস্তা রেডি একেবারে দেখেন, মানে সেকেন্ডের মধ্যে কিন্তু দেখেন সকালের নাস্তা কিন্তু রেডি।
সকালের নাস্তা রেডি ভাই। এই যে দেখেন রেডি। এই যে ভাই কত বড় বড় আলু দেখেন,
কত চমৎকার, ওরে ভাই রে ভাই, দেখেন আলু সাইজটা দেখেন না খালি, একটা থেকে একটা একেবারে দেখেন পাহাড় পর্বত দিয়ে দিল একেবারে হইতে হইতে।
দেখেন কত বড় আলু, এই যে দেখেন, দেখছেন?
ওকে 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 দর্শক লাইভ শেয়ার হবে, বেশি বেশি কমেন্ট করতে হবে, হুম মিস করবে।
আজকে লাইভ শেয়ার যে না করবে ভাই সে অনেক মিস করবে, কিন্তু অনেক মিস করবে ভাই।
ওকে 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 লাইভ কিন্তু শেয়ার কিন্তু হবে।
আজকে যে দেখেন এই যে গাজর ভাজি, এই যে আলু ভাজি মিক্স করে লাইলাম ভাই।
হুম আচ্ছা একটু দাঁড়ান আমি দেখাই। দেখেন দেখেন মানে একেবারে এইভাবে কিন্তু কাটা কিন্তু যাইতো না, দেখেন কত চমৎকার ভাবে কিন্তু দেখেন একেবারে প্রতিটা আলাদা আলাদা কিন্তু হয়েই গেছে।
হ্যাঁ ভাই, কি পুড়ে গেল?
ভাই পুড়ে গেল, পুড়ে গেল। হ্যাঁ আরে ভাই পুড়ে গেছে তো।
আরে কি পুড়ে গেল ভাই? এটা কি জিনিস ভাই জানেননি আপনি? এটা এটা ডিজিটাল জিনিস ভাই, এটা ডিজিটাল জিনিস ভাই।
আরে ভাই দেখেন, ওরে ভাই ডিজিটাল জিনিস। দর্শক যারা লাইভে কিন্তু পরে যুক্ত হয়েছেন আপনাদেরকে কিন্তু আবার কিন্তু বলে দিতে চাই, এই যে যে মাল্টি cooker এইটার প্রাইস যদি আজকে কমেন্টে আপনারা বলতে পারেন তাহলে কিন্তু তিনজনকে কিন্তু তিনটা কিন্তু এই চুলা কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। লাইভটা বেশি বেশি করে শেয়ার করতে হবে এবং বেশি বেশি কমেন্ট করতে হবে। নাতন ভাই তেতাল্লিশশো পঞ্চাশ টাকা হতে পারে, সামিত ভাই আঠাইশশো পঞ্চাশ টাকা হতে পারে, রবিউল ভাই আঠাইশ পাঁচ হাজার দুইশো টাকা হতে পারে।
ভাই ভাত কিন্তু হয়ে গেছে আমাদের, এই যে ভাত হয়ে গেছে দেখেন, একদম পুরো জর্জরা কিন্তু ভাই, একদম পুরো জর্জরা।
সামি ভাত শেষ, দেখেন ভাত কিন্তু হয়ে গেছে, দেখেন খুবই চমৎকার ভাবে দেখেন একেবারে ঝরঝরা, দেখেন একটা থেকে একটা প্রতিটা কিন্তু আলাদা আলাদা।
দেখেন তো ভাই ভাত একদম পুরো জর্জরা
ওকে, কষ্টের জীবন সাদ্দাম ভাই আমাদের সাথে দুবাই থেকে আছেন। আমার কলেজের প্রবাসী ভাইরা কে কোন জায়গা থেকে দেখছেন লাইভটা একটু দেশের নামটা কমেন্ট করবেন, আর এই মাল্টি cooker এর বা মাল্টি ফাংশনাল চুলার দামটা কমেন্ট কিন্তু করবেন। আজকে কিন্তু তিনজনকে তিনটা কিন্তু দিয়ে দিচ্ছে ভিআইপি ক্রোকারিজ। ওকে দেখেন,
ভাই। এই জিনিস বাসায় থাকলে কোনো মা বোনেরা রান্না নিয়ে কোনো, এই যে আমাদের কিন্তু রান্না হয়ে গেছে, এটা আরেকটা সুবিধা আছে ভাই।
হুম এই ওরে ভাই, ভাই এটা চালাবে কিভাবে?
আরেক আরেকটা সুবিধা দেখেন, আমরা গ্যাসের চুলা চালাই না ভাই, এই দেখেন এদিকে লেখা আছে ভাই মিডিয়াম লো, হ্যাঁ লো মিডিয়াম হাই।
হুম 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 মিডিয়াম, হুম হুম হাই,
আপনি হাইয়ে দিয়ে চালাইতে পারবেন, লো দিয়ে চালাইতে পারবেন, মিডিয়াম দিয়ে চালাইতে পারবেন।
ওকে ওকে
সেম গ্যাসের চুলা আমরা ফার্স্ট অবস্থায় কি করি, গ্যাসের চুলাটা জালটা বাড়ায় দিই, তাই না?
হুম জি
যখন ভাতটা বা তরকারিটা আস্তে আস্তে হয়ে যায় তখন কিন্তু জালটা আমরা কমায় দিই।
ওকে ওকে
আপনি চাইলে কিন্তু সেম এটার মধ্যে জালটা কমায় বাড়ায় কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, ইউজ করতে পারবেন।
ইউজ করতে কিন্তু পারবেন। খুবই চমৎকার কিন্তু দেখেন একেবারে রান্নার কালারটা দেখেন, ওরে ভাই দেখেন কালারটা দেখেন কি চমৎকার হয়েছে, মানে অলরেডি কিন্তু রান্না বান্না কিন্তু শেষ।
হ্যাঁ ভাই দেখছেন কালার, দেখছেন রান্নার ভাই, একদম জোস কমপ্লিট ভাই।
এই যে ভাত আছে, এই যে তরকারি আছে, মানে দেখেন দশ মিনিটের মধ্যে কমপ্লিট।
ভাত হ্যাঁ কমপ্লিট, দশ মিনিটের মধ্যে কমপ্লিট ভাই।
ওরে ভাই দেখেন। আচ্ছা কয়েকটা কমেন্ট পড়ি। আবির ভাই পাঁচ হাজার চারশো টাকা হতে পারে। রিপন ভাই আমাদের সাথে কানাডা থেকে যুক্ত হয়ে গেছেন।
জি
নাইমুল ইসলাম দুর্জয় ভাই আমাদের সাথে আছেন হচ্ছে লক্ষ্মীপুর থেকে।
আমি আরেকটা জিনিস দেখাই দেই, বক্সটা দেখাই দেই।
শাপলা আক্তার, ওকে আমরা দেখাই দিব। শাপলা আক্তার বলতেছেন এটা দাম হতে পারে পাঁচ হাজার পাঁচশো টাকা। রিপন ভাই আট হাজার পাঁচশো টাকা হতে পারে। রবি রবিউল ভাই ছয় হাজার পাঁচশো টাকা হতে পারে।
হ্যাঁ কমেন্ট করতে থাকেন ভাই।
ওকে ওকে কমেন্ট করতে থাকেন।
এই যে আমি এই যে এই যে এটা হলো আলাউদ্দিনের চেরাগ ভাই, নিয়ামা Osaka Japan, Osaka Japan, যারা জাপানিজ প্রোডাক্ট যারা আইডিয়া আছে কিনে তারা কিন্তু এটার দাম অবশ্যই বলতে পারবে ভাই।
Osaka Japan, হুম এই যে কমেন্টের কিন্তু বন্যা বৈশা গেছে অলরেডি কিন্তু।
হ্যাঁ কমেন্ট কিন্তু করতে পারবে
রাজীব ভাই ছয় হাজার পাঁচশো টাকা হতে পারে, রফিক ভাই আট হাজার পাঁচশো টাকা হতে পারে, হারুনুর রশিদ ভাই চার হাজার দুইশো টাকা হতে পারে। তারপরে হচ্ছে আমিনুল ইসলাম বুলবুল আমাদের সাথে ফার্ম গেট থেকে আছে, বলতেছে এটা দাম হতে পারে ছত্রিশশো পঞ্চাশ টাকা। অনেকে কিন্তু ধোমায়া কমেন্ট করতেছে, এক মিনিট সময় দিব।
অবশ্যই ভাই, কারণ আপনি কমেন্ট গুলো পড়তেছেন, আমি শুনতেছি, আমি আবার এদেরকে দাম কিন্তু উল্টাপাল্টা বলতে পারি।
হুম আচ্ছা আচ্ছা
আপনি এক মিনিট সময় নেবেন, এক মিনিটের ভিতরে যারা কমেন্ট করবে দাম বলবেন না, আপনি আমাকে শোনাবেন না, পড়বেন না।
ওকে, আচ্ছা এক মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিলাম, এক মিনিটের মধ্যে কিন্তু প্রাইসটা কমেন্ট করতে হবে। এক মিনিট পরে যদি দাম কমেন্ট করেন তাহলে কিন্তু হবে না। লাইভের মধ্যে কিন্তু এক মিনিটের মধ্যে কিন্তু কমেন্টটা করতে হবে, সময় কিন্তু দিয়ে দেওয়া হইলো। সৈয়দ রাসেল ভাই চার হাজার আটশো টাকা হতে পারে, রাশেদ ভাই ছয় হাজার পাঁচশো টাকা হতে পারে। রিপন ভাই একটা কমেন্ট করছে খুবই গুরুত্বপূর্ণ, ভাইয়া কয়েল পুড়ে গেলে কি কোনো ব্যবস্থা আছে?
জি অবশ্যই, এটা নিয়ামা কোম্পানি, আমি বলি অন্যান্য কোম্পানির কথা বলতে পারবো না, এই কোম্পানির কথা বলতে পারবো।
ওকে,
নিয়ামা কোম্পানি যেটা ওসাকা জাপান, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি, পনেরোশো watt, eighty five percent fast cooking এবং হাই কোয়ালিটি ভাই, মাল্টি cooker এটা, যেটা হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল।
ওসাকা জাপান, ওকে ওকে হুম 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 ওকে ওকে
এটা এটা দুই বছরের কয়েল গ্যারান্টি থাকবে আমার কাছ থেকে ভাই, দুই বছরের মধ্যে, হ্যাঁ লিখিত দুই বছরের কয়েল গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে হুম লিখিত দলিল, ওকে
এটা অন্য অন্য কোম্পানির কথা বলতে পারবো না, কারণ এই কোম্পানির যে কোনো জিনিস আপনি কিনবেন, আপনি নিশ্চিন্তা ভাবে দুই চার বিশ বছর ইউজ করতে পারবেন ভাই, এত চমৎকার।
হুম হুম মানে এত চমৎকার।
কারণ নিয়ামা কোম্পানির কোয়ালিটির দিক দিয়ে কোনো আপোষ হয় না, এদের কোয়ালিটি তো কোয়ালিটি, ঠিক আছে।
ওকে ওকে খুব চমৎকার।
ওসাকা তো ওসাকাই, জাপান তো জাপানই ভাই,
জাপানি গাড়ি মানেই হচ্ছে তুফান, জাপানি প্রোডাক্ট মানেই তুফান।
তুফান, হ্যাঁ তুফান, হ্যাঁ
ওকে, খুব চমৎকার। কিন্তু এই চমৎকার প্রোডাক্টের প্রাইস কিন্তু আপনারা কমেন্ট কিন্তু করতেছে। প্রশান্তির সন্ধানে আইডি থেকে কমেন্ট হয়েছে, জুয়েল ভাই কমেন্ট করেছেন, সাইফুল ভাই কমেন্ট করেছেন, দিগন্ত ভাই কমেন্ট করেছেন, আপনারা কমেন্ট করেন। হারুনুর রশিদ ভাই কিন্তু কমেন্ট করেছেন। আমি কিন্তু প্রাইস বলতেছি না, শুধু ভাইদের নাম বলতেছি।
হ্যাঁ
তারপরে হচ্ছে রফিক ভাই কমেন্ট করেছেন, ইতিমণি কমেন্ট করেছেন, তারপরে হচ্ছে নাসিমা আক্তার কমেন্ট করেছেন, হাফিজউদ্দিন ভাই কমেন্ট করেছেন। আপনারা কিন্তু কমেন্ট করতে থাকেন। ওকে, এই ফাঁকে আমি ভাইয়ের কাছ থেকে জেনে নিব। ভাই এটা দিয়ে তো তাহলে অনেক কাজ দেখাইলেন, এখন আমার সর্বশেষ একটু সালাদ কেটে দেখান।
ভাই। এটা সালাদ কেটে দেখাবো ভাই।
এটা দেখাইলে হবে, কারণ সালাদ যদি হয় তাহলে চিচিঙ্গা হবে। আচ্ছা দান চিচিঙ্গা কাটেন, এত বড়টা
চিচিঙ্গা কি আপনার কুচি কুচি করবো না পিস পিস করবো ভাই?
ওই যে পয়সার মতো করেন।
পয়সার মতো করবো।
হ্যাঁ, এটাও চিকন হবে
আগে এটা কুচি কুচি করে দেখাই শসাটা। আরে ভাই আপনি দেখেন না এটাতে কি কি করি।
ভাই, ওই যে কাচ্চির দোকানে দেয় ওরকম হইব।
হ্যাঁ ভাই ওই রকমই, কাচ্চির দোকানে যেরকম দেয় ওই রকমই।
দেখেন, ওরে ভাই ওরে ভাই দেখেন, মানে এইরকম সালাদ কিন্তু আমরা কিন্তু হোটেল রেস্টুরেন্টে গেলে বলি মামা সালাদটা বানায় দাও।
এই যে দেখেন ভাই, বানায় দাও, এই যে বানায় দিবে। এখন মেশিন থাকলে কয় মন সালাদ খাইবেন ভাই, কয় মন সালাদ খাইবেন, এটা কোন মন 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 হিসাবে করবেন ভাই এটা।
হ্যাঁ হুম আচ্ছা দেখেন মন সালাদ, ওরে ভাই দেখেন দেখেন কত চমৎকার ভাবে কিন্তু দেখেন শশাটা কিন্তু দিতেছে, পানির কলের মতো করে কিন্তু পড়তেছে।
এই যে দেখেন, এখন পয়সা খাবেন তো পয়সার মতো করবো তো, পয়সার মতো করে দেখাই এখন দেখেন,
আচ্ছা একটু বন্ধ করে দেন ভাই। মানে দেখেন শশাগুলা দেখেন এইরকম কিন্তু সাধারণত কিন্তু দেখা যায় না।
এই যে দেখা যায় না।
এইগুলা কিন্তু আমরা হোটেল রেস্টুরেন্টে গেলে কিন্তু বলি মামা একটু সালাদ বানায় দাও।
হ্যাঁ
এখন কিন্তু এই মেশিন থাকলে কাটা কাটার চিন কাটা কাটার চিন্তা কিন্তু আপনাকে আর করতে হবে না। দেখেন খুব সহজেই কিন্তু হয়ে গেছে প্রত্যেকটা, কিন্তু দেখেন একেবারে খুব চমৎকার।
ভাই আরেকটা কথা বলে দিই, রেস্টুরেন্টের ব্যবসা যারা করেন, যারা বাবুর্চির কাজ করেন, এরা পেঁয়াজ কাটা, শসা কাটা, সবজি কাটার চিন্তা বাদ দিয়ে দেন।
হুম জি হুম
এরকম একটা রোবট রাখবেন, ঠিক আছে, এরকম একটা রোবট রাখবেন, বিশটা বুয়ার কাজ করে দিবে একটা,
হুম আচ্ছা ভাই, এটা কি hundred percent copper coil?
Hundred percent নিয়ামা। এটাও ভাই নিয়ামা কোম্পানি, ওসাকা জাপান, যারা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি।
সব কি আজকে নিয়ে বানিয়েছেন?
ভাই এই যে দেখেন, আমি আপনাকে একটা জিনিস দেখাই, এই যে দেখেন নিয়ামা কোম্পানি, ওসাকা জাপান, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি এবং hundred percent copper motor, hundred percent copper motor এবং আপনার ফাইভ ব্লেড, ঠিক আছে?
ওকে, বক্সটা ওইখানে রাখেন। ওকে okay হুম ওকে ওকে
এটা ফাইভ ব্লেড, এটা কমার্শিয়াল, এই যে কমার্শিয়াল এটা কাজে ইউজ করতে পারবেন, একদম কমার্শিয়াল কাজে এটা ইউজ করতে পারবেন
ওকে দেখেন করা যাবে, খুব চমৎকার। তো দর্শক আপনাদেরকে কিন্তু আর এক মিনিট সময় কিন্তু দেওয়া হয়েছিল, এখন আমরা তাহলে এটার দামটা বলে দেই।
ভাই। এটা যারা নেবেন, এটা কিন্তু আসলে অনলাইনে একটা ভাইরাল একটা প্রোডাক্ট কিন্তু ভাই এটা, ঠিক আছে?
হুম ওকে
কারণ এটা এরকম কাজ করে দিবে ভাই, অনেক কাজের পর দেখবেন বাসা বাড়িতে কাজ করে ঠিকই, পেঁয়াজ কাটতে গেলে আর পেঁয়াজ কাটবে না, ঠিক আছে?
আচ্ছা ওকে, শাক তো মিয়া কেউই কাটে না।
পেঁয়াজ কাটতে চাইলে আর পেঁয়াজ কাটে না, কারণ কেউই কাটে না। পেঁয়াজটা আরো বেশি ভাই, অনেক বড় কন্ডিশন দেওয়া যায়, বলে ভাই আমি সব কাজ করে দেবো, পেঁয়াজ কাটতে পারবো না, এরকম মানে আমাদের কাছে আছে, ঠিক আছে?
আচ্ছা না এটা তো আছে, এটা স্বাভাবিক, হ্যাঁ
তো যারা এটা থাকবে বাসায় কখনোই বুয়া কোনো কাজ মানে করতে না করবে না।
হুম আচ্ছা
আর এটা বিশটা বুয়ার কাজ এটা একটি করে দেবে আপনাকে, বুয়া না রাখলেও সমস্যা নাই
তাহলে দা ভাই এই যে সবই ঠিক আছে, এই যে কাজ করে দেখাইলেন, ঝুরি ঝুরি কাটলেন, পয়সার মতো করে কাটলেন, শাকটাও কেটে দেখাইলেন,
ভাই। আর একটা জিনিস দেখাই নাই ভাই, এটা না দেখাইলে আসলে আমি একটু তৃপ্তি পাবো না, ঠিক আছে?
মানে বুঝতেছি আপনি কিছু একটা দেখাইবেন, জাদু টাদু আছে নাকি আবার?
তৃপ্তি পাবো না ভাই।
আচ্ছা বিট ফল দেখেন, মানে বিট ফলের কিন্তু দেখেন, বিট ফলটা দেখেন, ওরে ভাই দেখেন বিটগুলা দেখেন দিতেছে, আর দেখেন একবার রক্তের মতো রং হয়ে যাচ্ছে লাল,
বিট ফল, বিট ফলের বাজিটা ভাই, বিট ফলের বাজিটা দেখেন ভাই, বিট ফলের বাজিটা, হ্যাঁ বিট ফলের বাজিটা না করে দেখাইলে ভাই কেমন জানি লাগবো।
দেখেন কালারটা দেখেন, ওরে ভাই মানে কালারটা দেখেন জাস্ট।
যারা বিট ফল খাইতে চায় না ভাই, এদেরকে এটা যদি ভাজি করে দেন, তারা আপনার দুই প্লেট তিন প্লেট ভাত খাই নেবে,
হুম হুম ওকে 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 দেখেন কত চমৎকার ভাবে কিন্তু দেখেন বিট ফলটা দেখেন, দেখেন একেবারে চিকন চিকন বটি দিয়া কিন্তু এত সুন্দর ভাবে এত চিকন ভাবে কিন্তু কাটা যায় না, দেখেন যতটা কিন্তু একেবারে প্রত্যেকটা আলাদা আলাদা দেখেন, ওরে ভাই খুবই চমৎকার।
দেখছেন? আর একদম আলাদা আলাদা, কোনো ইয়া নাই ভাই, ঠিক আছে? তো ভাই এটার প্রাইসটা বলে দিচ্ছি, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দেবো।
হুম ধামাকা থাকবে ভাই, কাজ দেখা পছন্দ হয়েছে, দামটা মনের মতো থাকবে।
হুম ভাই ধামাকা মানে আজকে ধামাকা, আজকে ভাই অনেকদিন পরে লাইভে গেলাম ভাই, আজকে অনেকদিন পরে লাইভে গেলাম, এখন ধামাকার চেয়েও ধামাকা থাকবে, ঠিক আছে?
আচ্ছা হুম ওকে
যারা এটা নেবেন রোবট, বিশটা কাজের বুয়ার কাছে একটা করে দিবে, এটার দাম হলো পাঁচ হাজার আটশো টাকা।
ওকে
আজকে যারা লাইভের মধ্যে অর্ডার করবেন বা লাইভ দিকে অর্ডার করবেন তাদের জন্য মাত্র চার হাজার টাকা ভাই,
জি, ওরে দেখেন মানে তাহলে কত টাকা ডিসকাউন্ট?
আঠারোশো টাকা ডিসকাউন্ট করা হয়েছে ভাই,
আঠারোশো টাকা ডিসকাউন্টে মাত্র চার হাজার টাকায় কিন্তু মাথা নষ্ট করা এই চমৎকার কাজের বুয়া আপনার হয়ে যাবে।
মাত্র চার হাজার টাকা। মাথা নষ্ট করা ভাই এটা, এই চমৎকার কাজের বয়টা। হ্যাঁ, তিনশো পঞ্চাশ ওয়াট মোটর এটা ভাই, এটা সারা মাস ইউজ করবেন, একশো টাকা বিদ্যুৎ বিল আসবে না ভাই, এত কম ভাই।
ভাই বিদ্যুৎ বিল তো বেশি আসবে না, এত কম?
তিনশো পঞ্চাশ ওয়াট মোটর এটা, তিনশো পঞ্চাশ ওয়াট মোটর, দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে মোটরের, দুই বছরের মধ্যে সমস্যা হলে চেঞ্জ, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি এটা।
ওকে দেখেন তিনশো পঞ্চাশ ওয়াটের কিন্তু এই মোটরটা কিন্তু ব্যবহার করা আছে। ওকে ওকে খুব চমৎকার। তো দর্শক অনেকক্ষণ যাবত কিন্তু আপনাদের সাথে লাইভে কিন্তু, ওরে দেখেন কালারটা দেখেন, মানে একেবারে একেবারে কিন্তু দেখেন খুবই চমৎকার কিন্তু দেখেন কালার দেখলে একেবারে জিভে কিন্তু পানি চলে আসছে।
এখন আসেন ভাই, ভাই ওরে আল্লাহ ভাই রান্নাটা দেখছেন ভাই কি হইছে ভাই, জোস জোস
এক মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিছিলাম, এখন আর কেউ কমেন্ট করবেন না। তানজিলা আক্তার, ইতিমণি, রফিক রবিউল ভাই, তারপরে হচ্ছে খন্দকার এনায়েতুল্লাহ, অনেকেই কিন্তু আপনারা কমেন্ট করেছেন। ভাতটা একটু লাড়া দিয়ে দেখান,
ভাই, ভাত তো একদম পুরা জর্জরা,
দেখেন প্রতিটা ভাত কিন্তু আলাদা আলাদা, একেবারে ঝরঝরা, খুবই চমৎকার।
একদম জর্জরা ভাই, একদম জর্জরা ভাই।
ওকে এখন আর কেউ প্রাইসটা কমেন্ট করবেন না, তবে শেয়ার করতে থাকেন, শেয়ার করলে কিন্তু এই মাল্টি ফাংশন ওভেন কিন্তু জিততে পারবেন। ও তো তাহলে ভাইয়া প্রাইসটা তাহলে কত রাখছেন?
প্রাইসটা বলে দিলাম ভাই, এখন এখন আর কমেন্ট করলে হবে না, ঠিক আছে?
কেউ কমেন্ট করবেন না কিন্তু দর্শক প্রাইসটা। ওকে,
এখন ধামাকা থাকবে, যারা মাল্টি কুকারটা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে একদম ধামাকা প্রাইস।
হুম, ওকে ওকে, তিন হাড়ি।
তিন হাড়ি ভাই, তিন হাড়ি, একটা দুইটা হাড়ি না, তিনটা হাড়ি ভাই,
ওকে, একটু আরেকজন ধরেন ভাইয়ের হাত তো দুইটা, দুই।
তিনটা হাড়ি থাকবে ভাই, তিনটা হাড়ি।
ওকে, এইখানে একটা পাতিল আছে, বাকি দুইটা পাতিল হাতে ধরেন। হ্যাঁ, এইটা একটু সরাই দেন।
এই যে দেখেন, এই যে তিনটা হাড়ি থাকবে,
এই যে দেখেন, এই হচ্ছে এই হচ্ছে সেটআপটা। এই হচ্ছে একটা রান্না করতেছে একটা মাংসের হাঁড়ি, এই আরেকটা হাঁড়ি, এই আরেকটা হাঁড়ি।
এই যে, এই যে, হ্যাঁ
এইভাবে ধরে ধরে রাখেন, এইভাবে ধরে দর্শক আপনারা স্ক্রিনশট দিবেন, তাহলে কিন্তু সহজেই কিন্তু বুঝতে পারবেন।
হ্যাঁ,
একটা হাঁড়ি, দুইটা হাঁড়ি, তিনটা হাঁড়ি, এবং ঢাকনা থাকবে কয়টা?
তিনটা হাড়ি, ডাকনা একটা ভাইয়া,
একটা ঢাকনা থাকবে। টোটাল হচ্ছে কয় পিসের সেট?
তাহলে তিনটা হাড়ি একটা ডাকনা, চার পিস।
চার পিস। চার পিসের কিন্তু এই সেটআপটা কিন্তু স্ক্রিনশট দিয়ে ভাইদের নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ
প্রাইস রাখছেন কত?
হ্যাঁ, প্রাইস একদম ধামাকা ভাই, প্রাইস ছিল পাঁচ হাজার আটশো টাকা, এখন প্রাইস থাকবে মাত্র চার হাজার সাতশো টাকা ভাই।
হ্যাঁ, আচ্ছা, ওরে দেখেন চার হাজার সাতশো টাকায় মাথা নষ্ট করা এই মাল্টি ফাংশনাল চুলা কিন্তু নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ
তো যারা অর্ডার করবে ঢাকা এবং ঢাকার বাইরে কিভাবে করবে,
ভাই, ঢাকা যারা ঢাকার বাইরে অর্ডার করবেন, আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট পাঠাবো ভাই।
আর যারা সরাসরি আসবে?
আর যারা সরাসরি আসবেন, আমাদের ঠিকানা হলো Dhaka new market, V I P Crockeries, একশো তিরিশ নাম্বার সব, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা।
ওকে দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং ডেসক্রিপশনে কিন্তু অ্যাড্রেস দেওয়া আছে। চমৎকার এই প্রোডাক্টটা নিতে পারবেন মাত্র
মাত্র চার হাজার সাতশো টাকা ভাই, চার হাজার টাকা ভাই।
এইটা কত? চার হাজার টাকা। ভাই কেউ যদি ফুল কম্বো নিতে চায় কোনো অফার থাকবে?
ফুল কম্বো যারা নেবেন চার হাজার সাতশো, আর হলো যে আপনার চার হাজার, তাহলে কত আসে ভাই?
হুম,
আট হাজার সাতশো টাকা।
সাতশো টাকা,
যারা দুইটা একসাথে নেবেন আট হাজার পাঁচশো টাকা, দুইশো ডিসকাউন্ট আরো।
দুইশো ডিসকাউন্ট। আমার একটা রিকোয়েস্ট রাখবেন, জেলা সদর ডেলিভারিটা ফ্রি করে দেন।
জি ভাই বলেন। তিন দিনের মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি ফ্রি থাকবে।
হুম, ওকে, যারা অর্ডার করবেন তিন দিনের মধ্যে তাদের জন্য দুইটা একসাথে নিতে হবে কিন্তু, তাহলে কিন্তু ডেলিভারিটা আপনারা ফ্রি পেয়ে যাবেন।
যান, দুইটা একসাথে নিতে হবে, ফ্রি পাবেন, ফ্রি পাবেন।
তো চমৎকার এই প্রোডাক্ট গুলো কিন্তু দর্শক আজকে লাইভে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন, আর সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আর ঠিকানাটা আর একবার দেখিয়ে নেবেন আপনারা, এই যে দেখেন।
এই যে V I P Crockeries, Dhaka new market, Biswas builders এর নিচতলা, একশো তিরিশ নাম্বার শপ ভাই।
okay ভাই, অনেকেই তো কমেন্ট করছে, আসলে ভাগ্যবান তো সবাই হবে না, তাহলে হুম
জি না না ভাই, এটা যারা কমেন্ট করছে তাদেরকে নিয়ে যদি কমেন্ট মিলে যা, মানে সবার সমান সমান হয়ে যা, তা আমরা লটারি করে যে পাবে তাকেই দিয়ে দিব, এবং সর্বোচ্চ শেয়ারকারী যে হবে তাকে আমরা এই ওভেনটা গিফট দিব।
হুম হুম ওকে ওকে দর্শক, লাইভটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম ভাই, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।